বলো।
একটা দিদি বাসা দিচ্ছে, একটা বাঘ দেখেছি একটা।
দিজন ছিল।
হ্যাঁ,
একটা বাড়ি সিন্দুর দিছি।
না না, তোমরা দুজনে মিলে বললে হবে না, একজন একজন বলো। প্রথম কে বলবে? ঋদ্ধিমা বলবা? বলো।
আমি
বলো।
না একটা পাড়ে একটা বাঘ দেখেছি, বাবা বলছে বাঘ দেখেছে।
হুম। হুম।
ট্রেন গাড়িতে খরগোশ থামাইছে, চুপচাপ করে হাতিটা ওখানে এসেছে, খরগোশটাকে মারছিল, ভাবছেই না ভাবছেই না।
হুম। হুম।
তারপরে হাতিটা কি করেছে না, ছোট হাতিটা, তারপরে
হুম। তুমি পাশে এসে বসো।
খরগোশ পায়ে কামড়াইছে।
হুম।
তারপরে
হুম। বলে নিই, তারপর তুমি সিংহ ইঁদুরটা বলবা।
মা বিষ লাগিয়ে দিচ্ছে।
হুম।
তারপরে ঠিক হয়ে গেছে খরগোশটা।
তারপর শেষ। এবার তুমি পাশে আসো। হ্যাঁ, এবার না না, এরকম না, ওকে ঢাকবে না। হ্যাঁ, ঠিক আছে। এবার শিবাংশ বলো।
একটা তাদা ছিল ইঁদুর, আর তাদাটা ঘুমে আছে, সিন্দুরটা ঘুমে আছে।
হুম। টাইগার না, সিংহ বলবা। হ্যাঁ।
তারপরে সিন্দুরটা উঠছে, তারপরে সিন্দুরটা আমাকে বেচা দাও ইঁদুর, আমার মাপ তো এলো।
হুম। না না না, ইঁদুরটা ওর গায়ের মধ্যে উঠলো, তারপরে হ্যাঁ।
ইঁদুরটা আবার উঠলো,
হ্যাঁ, তারপরে সিংহটা কষ্ট পেল, রেগে গেল।
তারপরে সিন্দুরটা বেরিয়ে এলো,
হ্যাঁ। হুম। তারপর ইঁদুরটাকে ধরে ফেললো।
ইঁদুরটা ডলে ফেললো।
হুম।
তারপরে ইঁদুরটা শিকারি সিদ্ধতে আমাকে মাপ তৈল।
ঠিক। হ্যাঁ, সিংহকে বললো, বললো আমাকে মাফ করে দাও। হ্যাঁ, আমি তোমাকে সহায় করব।
তারপরে আমি সয়া করবো।
তা সিংহ কি বলছিল?
সুন্দর
হুম, তুই একটা ছোট্ট
সত্য সত্য
প্রাণী, কি সহায় করবি?
পানি কি সবাই তুমি।
তারপরে
তারপরে
যা যা ছেড়ে দিলাম বল, যা যা ছেড়ে দিলাম বললো না। তারপরে
শিকারিটা
হ্যাঁ, সিংহটাকে
সিন্দুরটাতে জাম দিয়ে
জাল দিয়ে হ্যাঁ ধরে নিল।
ধরে নিল।
তারপরে বাঁচা কি, হ্যাঁ
বাঁচাও বাঁচাও, সে ইঁদুরটা আসলো।
আসলো। আসার পরে
আসার পরে মহারাজ
মহারাজ, হ্যাঁ, তুমি কোনো চিন্তা করবা না,
কোনো চিন্তা করবো না, দাঁত দিয়ে কেটে দিব,
আমি তোমাকে, হ্যাঁ, তারপরে আস্তে আস্তে করে
আস্তে আস্তে করে কেটে দিব, কেটে দিল।
হ্যাঁ কেটে দিল। তারপরে সিংহটাকে হ্যাঁ রক্ষা করলো।
সিংহটাতে কেটে লটটা ধরলো।
হ্যাঁ,
সিংহটাতে
সিংহটা তারপরে ইঁদুরটাকে কি বললো?
সিংহটা ইঁদুর
না না, মাফ করো না, ও তো বললো হ্যাঁ তুমি আমাকে বলছিলা সহায় করবা, সত্যি তো তুমি সহায় করলা। আজকে আমি বুঝতে পারলাম যে ছোট প্রাণীও অনেক কিছু করতে পারে, অনেক বড় বড় কাজ করতে পারে। না না, একটু আছে, আর একটা বড় বড়, হ্যাঁ বড় বড় কাজ করতে পারে। সবার কিছু না কিছু গুণ থাকে, গুণ থাকে। হ্যাঁ, সবাইকে সম্মান করে চলতে হয়। আচ্ছা, শেষ। আচ্ছা ঋদ্ধিমা, তোমার গল্পটা কেমন লাগলো? ভালো লাগছে? আর ঋদ্ধিমার গল্পটা তোমার কেমন লাগছে?
ভালো না।
ভালো না? হ্যাঁ ভালো লাগছে। ছোট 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 কিন্তু ভালো বলছে না? ঠিক আছে। হ্যাঁ, তোমারটা ভালো হয়েছে, ওরটা ভালো হয়েছে।
আমারটা ভালো লেগেছে। লাইট জ্বলছে না।
আচ্ছা, তোমার টাটা দাও, টাটা দাও।
টাটা।
এটা না, ওই হাত দিয়ে টাটা দাও।
টাটা।
তুমি টাটা দাও।
টাটা।
ঠিক আছে।